আজকে আমরা আলোচনা করব সংখ্যা রেখায় দশ সংখ্যা রেখায় কিভাবে দশমিক ভগ্নাংশকে প্রকাশ করতে হয়। আমাদের বইয়ের একশো ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে এই সমস্যাটা দেওয়া আছে, আমরা আজকে এটা সমাধান করব। আর এটা সমাধান করার পর আশা করি আমাদের সংখ্যা রেখায় দশমিক ভগ্নাংশ প্রকাশ করাটা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। যে কোনো দশমিক ভগ্নাংশকে আমরা সংখ্যা রেখা প্রকাশ করতে পারবো। আর এই সমস্যাটা দেখি আমরা, এখানে কি বলা আছে, সংখ্যা রেখায় ক খ গ এবং গ এর জন্য কোন কোন সংখ্যা নির্দেশ করছে। অর্থাৎ ক খ গ, ক এর স্থান এটা, খ এর স্থান এটা এবং গ এর স্থান এটা, এই স্থানগুলোর মধ্যে কোন সংখ্যা নির্দেশ করছে, কোন সংখ্যাটা হবে। আর সংখ্যা রেখা দেখো, সংখ্যা রেখার আইডিয়া আছে তোমার? সংখ্যা রেখা কাকে বলে? কোনো অসুবিধা নেই। সংখ্যা রেখা হলো রেখার মধ্যে সংখ্যা দেখানোর নামই হলো সংখ্যা রেখা। যেই রেখার মধ্যে সংখ্যাকে দেখানো হয় সেই রেখাকে বলা হয় সংখ্যা রেখা। এটা হলো কি একটা রেখা, এই রেখার মধ্যে আমরা সংখ্যাগুলোকে দেখাবো। সংখ্যা দেখাইতে গেলে ছোট ছোট অনেকগুলো দাগ দেখো তুমি, প্রত্যেকটা দাগের একটা মান ধরে নিতে হয় আমাদেরকে। আমরা যে এর আগে করছিলাম এইভাবে দেখো, যদি এই জায়গায় এর মান ধরি শূন্য, তাহলে প্রতিটি ঘরের মান যদি আমরা সমান সমান কয়টা ঘর নিব, দশটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যদি প্রত্যেকটা ঘরের মান এক ধরি, প্রত্যেকটা দাগের মান এক ধরি, তাহলে এটার মান হবে দশ। আর যদি প্রতিটি ঘরকে আমরা দশ ধরি তাহলে এটার মান হবে একশো। আর যদি প্রতিটি ঘরকে আমরা এই ছোট ছোট ঘরগুলোকে প্রতিটি ঘরের মান ভ্যালু যদি আমরা ধরি একশো করে, তাহলে দশ ঘর যাওয়ার পরে এটার মান হবে এক হাজার। তো আমরা আগে করছিলাম এরকম যে এই সংখ্যা রেখার মধ্যে ধরো এক হাজার এবং পনেরোশোকে দেখাও। তো কিভাবে দেখাইতাম আমরা? আমরা তখন একটা সংখ্যা রেখা ড্র করতাম, সংখ্যা রেখার মধ্যে ছোট ছোট অনেকগুলো দাগ দিতাম, প্রত্যেকটার মান আমরা একশো করে ধরতাম। তাহলে একশো করে ধরলে দশটা ঘর যাওয়ার পরে এক হাজার, এখানে হবে এক হাজার, পনেরোশো কই হবে? আরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে হলো দুই হাজার, আর এই জায়গায় হবে পনেরোশো, ঠিক না? এটা হলো পূর্ণ সংখ্যাকে কিভাবে সংখ্যা রেখা দেখাইতে হয়, এটা আমরা জানি। আজকে আমরা দেখব কিভাবে দশমিক ভগ্নাংশকে সংখ্যা রেখার মধ্যে দেখাইতে হয়। দেখো, এই কাজটা করার জন্য আমরা দুইটা কাজ করতে হবে। একটা কাজ হলো ক খ গ গ জন্য কোন সংখ্যা নির্দেশ করে, এই কয়ের জায়গায় ক্ষয়ের জায়গায় কোন সংখ্যাটা নির্দেশ করে, সংখ্যা রেখার এই স্থানে কোন সংখ্যা নির্দেশ করে, এই জায়গার মধ্যে কোন সংখ্যার অবস্থানটা হবে সেটা আমরা ক খ গ এর জায়গার মধ্যে লিখব। আর আরেকটা কাজ করব, আমরা নিচের সংখ্যাগুলোকে উপরে সংখ্যা রেখা প্রকাশ করতে হবে, অর্থাৎ শূন্য দশমিক নয় এই সংখ্যা রেখার কোন অবস্থানে শূন্য দশমিক নয় হবে সেটাও আমাদের দেখাইতে হবে। দেখো তাহলে এখানে প্রতিটি গড় যে আমরা দিলাম এই গড়গুলোর ভ্যালু কত করে ধরতে হবে আমাদের। ওনারা আবার দেখো শূন্য থেকে শুরু করে, এটার মান হলো জিরো, জিরো থেকে শুরু করে এক গড় দুই গড় তিন গড় চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ গড় যাওয়ার পর কত দিছে তারা, মান দিছে এক। এখন তোমার নিকট প্রশ্ন হলো তাহলে এই ছোট গড়গুলো একটা গড়ের মান কত? এই যে এখানে একটা গড় পর্যন্ত যাওয়ার পর এই গড়ের ভ্যালু বা মান কত, কত বলা হবে এটাকে?
এক দশমাংশ।
এক দশমাংশ। Thank you very much, very good. এটা হলো, অথবা এটাকে লেখে কিভাবে শূন্য দশমিক শূন্য এক, অথবা এটাকে লেখে দশ ভাগের
এক।
এক, ঠিক না? এক দশমাংশ, দুই দশমাংশ, তিন দশমাংশ, চার দশমাংশ, পাঁচ দশমাংশ। পাঁচ দশমাংশ মানে শূন্য দশমিক, এটার মান হলো শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক সাত, শূন্য দশমিক আট, শূন্য দশমিক নয়, তারপরে হলো এক, পূর্ণ একটা সংখ্যা। শূন্য দশমিক নয়ের পর পূর্ণ সংখ্যা এক পাইলাম। তো আমাদের প্রশ্ন করলো ক খ গ এর জায়গায়, তাহলে এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি যে ক এর স্থানে, ক এর অবস্থানে এর মানটা কত হবে, তাহলে বলো এই দাগের মধ্যে, এই দাগটার মধ্যে এর মানটা কত হবে?
শূন্য দশমিক এক।
ভেরি গুড, শূন্য দশমিক এক। Thank you very much. তাহলে বাকিগুলো তো তুমি বলতে পারার কথা। তাহলে ক্ষয়ের স্থানে মান কত হবে,
এক দশমিক নয়।
কিভাবে বাইর করছো? এতটুকু আসলে হয় এক পূর্ণ সংখ্যা আমাদেরকে, তাহলে এতটুকু আসলে, এতটুকু আসলে হবে দুই, দুইয়ের চেয়ে কম, একের চেয়ে বেশি, একের চেয়ে বেশি কত বেশি? এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক চার, এক দশমিক পাঁচ, এক দশমিক ছয়, এক দশমিক, তাহলে কিভাবে পার্থক্য হলো? এখানে মোট থাকছে গ দশ, এক দুই তিন চার পাঁচ, এটা হলো পাঁচ ছয় সাত আট নয় দশ, ইয়েস। তাহলে এটা হবে কত? পাঁচ ছয় সাত, এক দশমিক এই ক্ষয়ের মান হবে এক দশমিক সাত, তারপর হলো এক দশমিক আট নয়, আর এটা হলো দুই, দুইটা পূর্ণ সংখ্যা। তারপর আমাদেরকে বল এইটার এই জায়গায় এই দাগের মধ্যেই মানটা কত হবে?
দুই দশমিক দুই।
তাহলে সংখ্যা রেখার এই দাগের মান হবে দুই দশমিক, ভেরি গুড, দুই দশমিক দুই।
দুই।
বুঝতে পারছো? Very good. তাহলে তো যে কোনো স্থানের এটার মান কত প্রত্যেকটা দাগের মধ্যে তুমি মান এখন বলতে পারবে, পারবে না? তাহলে বলো তো এটার মান কত হবে?
তিন দশমিক নয়।
তিন দশমিক নয়। এর পরের ঘরে আছে চার, তিন দশমিক নয়। সহজ না? Very good. এবার আসো আমাদের কাছে, আমরা নিচেও দেখাইতে পারি, একটা সংখ্যা রেখা ড্র করে এই সংখ্যাগুলোকে আবার দেখাইতে পারি। কোন সংখ্যাগুলোকে? এই কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা সংখ্যাকে দেখাইতে পারি। এই চারটা সংখ্যা হলো শূন্য দশমিক নয় এর অবস্থান। তো আমরা এখানে এর মধ্যে দেখাই, এটা কি নিচে দেখাই। এই সংখ্যা রেখা, একটা সংখ্যা রেখা ড্র করব, ড্র করার পর শূন্য দশমিক নয়, ওনারাও বললো যে এই সংখ্যা রেখার মধ্যে এই সংখ্যাগুলোকে দেখানোর জন্য। তাহলে দেখাইলেই কোন জায়গায় শূন্য দশমিক নয় এর অবস্থানটা এই সংখ্যা রেখার কোন স্থানে শূন্য দশমিক নয় হবে বলতে পারবা? একের আগে না দুইয়ের পরে না তিনের পরে না চারের পরে না পাঁচের পরে শূন্য দশমিক নয় এর অবস্থানটা কই হবে?
একের আগে।
একের আগে, কারণ এখানে পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নাই, আছে কত?
শূন্য দশমিক নয়।
শূন্য দশমিক নয়, অথবা এটাকে বলা যায় দশ ভাগের নয়, অথবা বলা যায় নয় দশমাংশ, নয় দশমাংশ, দশ ভাগের নয় ভাগ। তাহলে অবস্থানটা হবে একের আগে শূন্য দশমিক, অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি শূন্য দশমিক নয়। শূন্য দশমিক নয়ের অবস্থান আমরা সংখ্যা রেখা দেখাইছি, ঠিক আছে? আসো এবার আমরা দেখাই শূন্য দশমিক পাঁচের অবস্থান কোন জায়গায়। এটা কি এদিকে না এদিকে না পাঁচের মধ্যে? শূন্য দশমিক পাঁচ, এটা কি একের চেয়ে বড় নাকি ছোট?
একের চেয়ে ছোট।
ভেরি গুড, কত ছোট? একেবারে অর্ধেক, হাফ, শূন্য দশমিক ফাইভ।
ফাইভ।
আমার দেখানোটা ঠিক আছে? শূন্য দশমিক পাঁচ। ওকে, এবার দেখাবো আমরা দুই দশমিক ছয়। দুই দশমিক এই সংখ্যা রেখার কোন অবস্থানে দুই দশমিক ছয় হবে?
দুই দশমিক পাঁচের পরে।
দুই দশমিক পাঁচ, ভেরি গুড। দুই হলো কি, এখানে দুই পূর্ণ সংখ্যা দুই এতটুকু আসছে, তারপরে তিনের আগে দুইয়ের পরে, তাইলে একেবারে বরাবর পাঁচ যেহেতু আছে দুই দশমিক ছয়, তাহলে দুই দশমিক পাঁচের পরে এইখানে, ঠিক আছে, দুই দশমিক ছয়।
পরে।
পরে আর কি আছে, এবং তিন দশমিক দুই, তিন দশমিক দুই এর অবস্থানটা কই আছে? এই হলো তিন পূর্ণ সংখ্যা, আরো যাইতে হবে তিন দশমিক একের পরে, মানে তিনটা পূর্ণ সংখ্যা, তিনটা পূর্ণ সংখ্যা, দশটা দশমাংশ হয় এক, দশটা দশমাংশ হয় এক, এইখানে দশটা দশমাংশ আরো এক, এক দুই, আরো দশ, দশটা দশমাংশে এক, তিনটা একে তিন, তিনের পরে আছে আরো আছে দুইটা দশমাংশ, তাহলে একটা দশমাংশ দুইটা দশমাংশ, বুঝতে পারছো?
তিন দশমিক একের পরে।
ঠিক আছে না? কিন্তু যদি কোনো সময় পরীক্ষার মধ্যে তোমার এগুলো আসে, তখন আহ যেমন ওনারা যদি প্রশ্ন করে এই দশমাংশ না দিয়ে যদি শতাংশ দিয়ে দেয়, তখন তুমি কিভাবে করবে? শতাংশ দিলে দশমাংশ দিলে যে এরকম ভাবে দশ ভাগের এক ভাগ, এখানে হলো এক, এটা হলো এক। তোমাকে যদি বলে শূন্য দশমিক শূন্য পাঁচ, তাহলে এটা দ্বারা কি বুঝছো তুমি? এটার মান কত? সাধারণ ভগ্নাংশ যদি আমরা নিই তাহলে এটার মান হবে দশমিকের বদলে একটা এক, সামনে দুইটা অঙ্ক আছে, দুইটা শূন্য, আর উপরে
পাঁচ।
ক্লিয়ার? তাহলে একশো ভাগের পাঁচ, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ যে কথা, একশো ভাগের পাঁচও একই কথা। এখন এই সংখ্যা রেখার মধ্যে পাঁচ দশমাংশের অবস্থানটা কোথায় হবে? কঠিন কোন? আচ্ছা, তাহলে এটা কি একশো ভাগের পাঁচ, তাহলে একশো ভাগ কইরা কয় ভাগ নিতে হবে?
পাঁচ। পাঁচ।
পাঁচ ভাগ নিতে, একশো ভাগ কইরা পাঁচ ভাগ, তাহলে একের চেয়ে এটা কম। এক নাম্বার কথা হলো এক পর্যন্ত যায় না, পূর্ণ সংখ্যা না, একটা জিনিসকে একশোটা ভাগ কইরা পাঁচ ভাগ, তাহলে এই হইলো একটা জিনিস।
পাঁচ।
তখন তুমি সংখ্যা রেখাটা ড্র করার সময় দশমাংশ দেখাইতে গেলে, সহস্রাংশ দেখাইতে গেলে, শতাংশ দেখাইতে গেলে তখন সংখ্যা রেখাটাকে বড় করে ড্র করতে হবে। আর এখানে জিরো দিতে হবে, এখানে এক দিতে হবে। এখানে এগুলোকে কি বানাইবা? প্রত্যেকটা হলো দশমাংশ, দশমাংশ, দশমাংশ। তাহলে জিরো থেকে শুরু করে এক পর্যন্ত এটাকে একশো ভাগ করে মাত্র পাঁচ ভাগ। জিরো থেকে এক পর্যন্ত এই জায়গাটাকে একশো ভাগ করে, যদি একশো ভাগের পঞ্চাশ বলতো তাহলে তুমি অতি সুন্দর অতি দ্রুত তুমি এই জায়গাটা দেখাই, ঠিক না? কিন্তু এখন বললে একশো ভাগের পাঁচ, একশো ভাগের যদি দশ বলতো তাও তুমি এই জায়গা দেখাইতে, ঠিক না? তোমাকে বললে একশো ভাগের পাঁচ, তাহলে তুমি কোন জায়গায় দেখাইবে? শূন্য দশমিক এক শূন্য এবং শূন্য দশমিক একের মাঝখান বরাবর। এটার মান হলো শূন্য দশমিক শূন্য পাঁচ। এই জন্য এটা বললাম, যদি সহস্রাংশ আসে কখনো অথবা তোমার শতাংশ আসে, তখন তুমি এক একটা করে নিবে, জিরো থেকে এক পর্যন্ত বড় আকারে নিয়ে এর মধ্যে তুমি একশো ভাগ করে শতাংশ যদি চাই অথবা সহস্রাংশ যদি চাই সেগুলো তোমাকে দেখাইতে হবে। কথা বুঝতে পারছো? করতে পারবে এখন? আজকে আমরা যে বিষয়টা আলোচনা করছি সেটা হলো যে সংখ্যা রেখা জিনিসটা কি, সংখ্যা রেখার মধ্যে কিভাবে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হয়, বুঝতে পারছো? সংখ্যা রেখাটা হলো কোনো একটা রেখার মধ্যে সংখ্যাকে দেখানো, আর দশমিক ভগ্নাংশ কিভাবে দেখাইতে হয়? দশমিক ভগ্নাংশ মানে হলো পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যা এবং এর সাথে আছে আরো ভগ্নাংশ। ওকে, তাহলে এটা ক্লিয়ার, বুঝতে পারছো?